বিএনপির দুশয় নমিনেশন আসনে নমিনেশনত্রিশটা প্রার্থীর নাম ঘোষণা করেছে কারা ঘোষণা করেছে আচ্ছা এটা কি ঘোষণা করেছে ঘোষণা করেছে তারেক তারেক জিয়া আর পরি শুনেছে হলো ফখরুর তাহলে এটা বিএনপির ঘোষণা না ওই সরকারের ঘোষণা এই কথা বলেন বিএনপির ঘোষণা না সরকারের ঘোষণা আচ্ছা এটা বিএনপির ঘোষণা না জামাতের ঘোষণা তাহলে আপনারা আসনে সিটেসে তারেক জিয়া খালেদা জিয়া ফকরুল আপনারা দুশাই সাঁত্রিশটা জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছেন আপনারা কেউ মেনে নেছেন কেউ মেনে নেননি এর জন্য রাস্তা বন্ধ কেন এর জন্য গাড়ি পোড়াচ্ছেন কেন এর জন্য হরতাল কেন হ্যাঁ গাড়ি পড়াবো হরতাল ডাকবো সরকার যখন একটা খারাপ কাজ করবে আপনারা তো সরকারে না আপনারা আছেন একজন লন্ডনে আর একজন আছেন ঘরের মধ্যে আর একজন আছে ওই ও কোন জায়গায় ঠাকুর আপনারাই ঘোষণা করেছেন আপনাদের সঙ্গে হোক গাড়ি গায়েছেন কেন হরতাল ডাকতেছেন কেন কেজনে হরতাল ডাকেন আপনারা কেজনে গাড়ি পড়ান আপনারা আপনারা কেজনে মারামারি করে ওয়াশ করেছি আমি দাওয়াত করেছে কমিটির লোকেরা তাহলে বোঝাপড়া করলে বক্তার সঙ্গে আর কমিটির সঙ্গে হবে আপনারা সাধারণ লোকের মারতেছেন কেন সাধারণ লোকের কি দোষ তাহলে সাধারণ লোক মার খাচ্ছে আর বক্তা আর কমিটি ঠিকই বেঁচে যাচ্ছে যারা ঘোষণা করলে তারা কিছু হচ্ছে না আর ঘোষণা করি রাস্তা পোড়াচ্ছেন গাড়ি পোড়াচ্ছেন এগুলো তো দেশের ক্ষতি দয়া করে নির্বাচন আগে ক্ষতি করবেন না এই রকম ক্ষতি যদি করতে থাকেন তাহলে আজ আপনারা সিট পাইতেন 300 আর যত ক্ষতি করবেন তত সিট বাড়বে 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 হয়তো 350 সিট আমাদের পাওয়ার সম্ভাবনা আছে আপনাদের ক্ষতি করেন না দেশের ক্ষতি করেন না 17 বছর দেশ সর্বনাশ হয়েছে আর দেশের ক্ষতি করেন না আল্লাহ বোঝার তৌফিক দিক আল্লাহ বোঝার তৌফিক দিক আল্লাহ বোঝার তৌফিক দিক

আজকে আমি যে কথাগুলো বলতেছি আমার কথা শুনে সবাই কি খুশি কিছু কিছু লোক খেপে যাচ্ছে না খেপে যাচ্ছে না আচ্ছা যদি নাই থাকবে তাহলে বনে করে দাওয়াতি কাজ হচ্ছে না সব যদি আমার পক্ষে থাকে তাহলে বুঝে যাবে গোলা উলুমার কা হুজুর সুতরাং কিছু কিছু লোক খেপতি পারে তবে না খাবাটার জন্য চেষ্টা করি আমরা আল্লাহ রসুল এই কথা বলার পর আবু জেহেল হুমকি দিয়ে উঠলো আমার সামনে কথা বলো তোমার সাহস কত খাপের থেকে তর বাড়ি করে রসুলের মাথায় আঘাত করলেন রসুলের মাথায় তিনটে ক্ষত হল তিন জায়গায় রসুলের মাথা কেটে গেল আল্লাহ নবী সাল্লাম ক্ষত চিহ্ন নিয়ে খাদিজার বাড়ি চলে গেলেন খাদিজাকে ডেকে বলল খাদিজা কালে দাওয়াত দিয়েছি বলি তোমাদের সমাজের নেতা আমাকে মেরে আহত করে দিয়েছে খাদিজা ঘরের ভিতরে ঢোকালেন রক্তগুলো মুছে দিচ্ছে গালে সুমা দিয়ে বলতেছে অগ মোহাম্মদ অগ জগ মোহাম্মদ শোনো একদিন তোমার এই কালেমা গোটা বিশ্বময় বিজয় অর্জন করবি নবীজি একটু শান্তনা পাইলেন খুশি হইলেন কারণ জেনে নিও যদি ঘরের স্ত্রী ইসলামের পক্ষে থাকে ওই ঘরটা জান্নাতি ঘর আর তুমি সব কিছু করো ভালো কিন্তু স্ত্রী যদি বিরোধিতা করে তাহলে বুঝতে হবে ঘরে সর্বনাশ লেগেছে স্বামী আর স্ত্রী মিল আছে স্বামী আর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পরকিয়া করে না স্বামী আর স্ত্রী দুইজনের ভিতরে কেউ পর নারীর পিছনে পর স্বামীর পিছনে পর পুরুষের পিছনে করে না যায় করে ব্যয় করে যাই করে শান্তিতে ব্যয় করে ছেলে মেয়েগুলো নিয়ে সুখে শান্তিতে থাকে ওই ঘরটা দুনিয়ার জানা খাদিজা এক হক তো নামাজ পড়েনি পড়ার সুযোগ পাইনি খাদিজা রোজার মাসে রোজা পায়নি খাদিজা হস পাইনি হস করিনি কিন্তু খাদিজার জন্য স্বয়ং আল্লাহ সালাম দিয়েছে খাদিজাকে মৃত্যু করার মৃত্যুর আগে জিব্রাইল খাদিজার জন্য জান্নাতের ঘর বানিয়েছেন সেই সুসংবাদ দিয়েছে তাহলে খাদিজা নামাজ পড়তে পারিনি রোজা রাখতে পারিনি হস করতে পারিনি জাকাত দিতে পারিনি খাদিজার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে খাদিজার গুণ ছিল দুইটা একটা ছিল খাদিজার ইমানের ভিতরে কোনো ভেজাল ছিল না খাদিজার ইমানের ভিতরে কি ছিল না আর একটা হলো খাদিজার স্বামী ভক্তির ব্যাপারে স্বামীর ব্যাপারে কোন কোনোরকম আজ কেউ যদি কোনো নারী আল্লাহর দিন পালন করার পরে ইমানের পরে টিকে থেকে স্বামীর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করতে পারো তুমি আল্লাহর একজন জান্নাতি নারী আল্লাহ আমাদের এই এলাকার মহিলাদেরকে জান্নাতি নারী হিসাবে কবুল করুক আমার ভাইরা আবু জেহেলের মায়ের খেয়ে রসুল আহত কিছুক্ষণ পর আমির হামজা এলাকায় ফিরলেন ফিরে শোনে যে মোহাম্মদকে মারা হয়েছে মোহাম্মদের মাথায় তিনটে ক্ষত হয়েছে আমির হামজা চলে গেলেন নবীর বাড়ি পিছন থেকে ডাক দিয়ে বললেন ভাতিজা শুনেছি আবু যে হেল নাকি তোমাকে মেরেছে নবীজি যখন কাঁদতেছেন এতক্ষণ নবীজি কান্দেন নাই সবচেয়েতে বেশি কষ্ট লাগে যখন আপন লোক পাশে এসে দাঁড়ায় নবীজি কাঁদতেছেন নবীজি বললেন আমির হামজা চাচা আমার আবু জেহেল আজকে আমার মেনে আপনারা পাশে নেই বলে আমির হামজা বললেন তুমি কি অন্যায় কাজ করেছিলে কয় কোনো অন্যায় কাজ করিনি মাল্ল কেন কয় বাল্লিগু আন্নিওয়ালা ও আয়া আমার কাছে কোরআনের আয়াত ছিল সেইটা প্রচার করেছি তাই ওরা আমাকে মেরেছে আমির হামজা বললেন বাকি যাও অপেক্ষায় থাকো প্রতিশোধ নিয়েই ঘরে ফেরবো কিছু কিছু লোক কিন্তু আমির হামজার মতন হওয়া লাগবে কিছু কিছু লোক অমরের মতন হওয়া লাগবে আর কিছু কিছু লোক আউবকারের মতন হওয়া লাগবে সব যদি অমরের মতন হয় টিকে থাকা যাবে না আবার সব যদি আউবকারের মতন হয় তোমাদের মেরে দেশ থেকে দাঁড়িয়ে দেবে এই জন্য যুবকদের বলে আউবকারের ভূমিকাও পালন করা লাগবে অমকের অমরের ভূমিকাও পালন করা লাগবে সাধানপুরের যুবকরা শোনো আমির হামজা অমরের মতন ভূমিকা পালন করার জন্য তৈরি থাকবা যদি ময়দানে ডাক আসে বাঘের বাচ্চার মতন ছাবিয়ে বলবা আবার যদি উপরের থেকে ডাক আসে ফিরে আসো আবু বাক্কারের মতন ধৈর্য ধারণ করবা দুটোই লাগবে ওমরও লাগবে আবু বাক্কারও লাগবে কথা বলে ঠিক নাবে ঠিক ওমর আর আবু বাক্কার মিলে যদি করতে পারি এ দেশ হবে কোরানের দেশ এ রাস্তা হবে কোরানের রাজ এ বিধান হবে কোরানের বিধান আমরা কি কোরানের বিধান চালু করতে চাই তাহলে বাংলাদেশের তিনশো আসনের ভিতর থেকে যদি কোন জায়গায় কোরআনের বন্ধু পাশ না করে শাহজাহানপুর গাবতলির থেকে কোরআনের কোরআনের একজন সৈনিক বেরি করে আনতে হবে আর সেই বেরি করে আনার জন্য আপনারা যতগুলো নারী পুরুষ আছে আপনাদের কোরআনের পক্ষে একটু সাপোর্ট চাই আপনারা কি কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন কোরআনের পক্ষে সাপোর্ট দেবেন কারা কারা কোরআনের পক্ষে সাপোর্ট দিতে রাজি আছেন দুই হাত আল্লাহরে দেখান আল্লাহ হাত গুলো তুমি কবুল করে জোরে একটা তকবির না নারাই তাকবীর লিল্লাহ তাকবীর আল কোরআনের আলো তোমার নেতা আমার নেতা দুনিয়ার মুসলিম লিল্লাহ তাকবীর হাত নামান আমি কিন্তু কোন পার্টির পক্ষে ভোট দিতে বলিনি একবারও বলেছি আমি বলেছি কিসের পক্ষে? আল্লাহ। আচ্ছা এ কোরআন কি বিএনপি নয়? এ কোরআন কি আওয়ামী লীগের নয়? এ কোরআন কি জামাত ইসলামের নয়? তাহলে কোরআনের পক্ষে থাকতে আপনাদের সমস্যা কোথায়? নারী পুরুষ সবাই আমরা কিসের পক্ষে থাকব? জোরে বলেন কিসের পক্ষে? আল্লাহ। এই মাইক অলরে পক্ষে? কোরআনের পক্ষে না মা মাহফিল বন্ধ বুঝ দিবা আল্লাহ। আল্লাহ সবাইকে কোরআনের পক্ষে কবুল করুক। আমির হামজা প্রতিশোধ নিলেন আবু জেহেলের মাথায় তিন বাড়ি মারলেন আবু জেহেলের পর যে প্রতিশোধ নিয়েছিল সেই প্রতিশোধের কারণে সহ্য করতে না পেরে রসুলকে হিজরত করে কোথায় যেতে হয়েছিল মদিনায় তারপরে আট বছর পরে মক্কা বিজয় হলো সুবান আল্লাহ বলেন আগামীতে মক্কা বিজয় হবে ইনশাল্লাহ চুয়ান্ন বছর কষ্ট করেছে আগামীতে আর কয়েক মাস কষ্ট করে এই লাইনটা ঠিক রেখে সেই সেক্টরে থেকে কোরআনের সাপোর্ট দিলেই আগামীতে মক্কা বিজয় নামক বাংলাদেশ বিজয় হবে কোরআন দিয়ে আর সেই বিজয়ের দিনে আমি যেন আনন্দের হাসিটা হাসতে পারি আমার নেতার গলায় ফুলের মালা পরিয়ে আল্লাহ সেই দিনটা আমাদের তৌফিক অভিজ্ঞান করুক আরো জোরে বলেন আমিন আরও জোরে আমিন আর যেন আমি একটা লোক যেন ওঠে না একটা লোক ওঠে না সুরাফাতে একলা শরীর পড়ে আমি দোয়া করবো ইনশাল্লাহ তার আগে কয়েকটা প্রশ্ন আসছে প্রশ্নগুলি একটু সংক্ষেপে উত্তর দেই সবার জানা দরকার ভালো করে শোনেন রংপুর ছয় আসনের পীরগঞ্জ রংপুর ছয় পীরগঞ্জ আসনের জামাতের এমপি পদপ্রার্থী মাওলানা নুরুল আমিনীর পোস্টার ছেড়ে ফেলেছে একদল দুর্বৃত্তরা তার ছবিতে গোবর মাটি দিয়ে লেপে দিয়েছে মাথায় টুপি মুখে দাড়ি গোবর দিলে ওরা কেঁদে ফেলল নুরুল আমিন ও ভাই আল্লাহ এখনো এই কালচার আছে এখন এই কালচার আছে নুরুল আমিন দীর্ঘ বছর বছর না দাওয়াত দিয়ে মালান নুরুল আমিন বসছেন আপনারা উনি একজন রংপুরের বিখ্যাত একজন আলেম বাংলাদেশ মাজলিসুল মুফাসির মানে একটা আলেমদের একটা সংগঠন আছে বক্তাদের একটা সংগঠন আছে ওই সংগঠনের তিনি হচ্ছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল